পবিত্র কোরআনে মহান আল্লাহ তায়ালা এরশাদ করেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ আস্বাদন করবে। কুল্লু নাফসিন শব্দের অর্থ হচ্ছে প্রত্যেক প্রাণী, যার প্রাণ আছে সে একদিন না একদিন মৃত্যুর স্বাদ আস্বাদন করবেই, চাই সে মানব হোক, দানব হোক, নেককার হোক, বদকার হোক, অলি হোক, কুতুব হোক, গাউস হোক, নবী হোক, রাসূল হোক, কেউ মৃত্যুর হাত থেকে রক্ষা পাবে না। এমনকি ফেরেশতাগণ রক্ষা পাবে না। মিকাইলের মৃত্যু হবে, ইসরাফিলের মৃত্যু হবে, জিব্রাইলের মৃত্যু হবে, আজরাইলের মৃত্যু হবে, অবশেষে মৃত্যুরও মৃত্যু হবে। কেউ রক্ষা পাবে না। মৃত্যুর হাত থেকে বাঁচার কোনো অপশন নাই, কোনো উপায় নাই। তেমনইভাবে পালাবারও কোনো জায়গা নাই। মৃত্যুর স্বাদ আস্বাদন করতেই হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আমিন।